একটা ছোট শহরে রাফি নামের এক তরুণ কাজ করত একটি কোম্পানিতে। রাফি খুব বুদ্ধিমান ছিল, কিন্তু তার মধ্যে একটা ভুল অভ্যাস ছিল। সে ভাবত একটু পরিশ্রম করত, আর রাফি শর্টকাট খুঁজত। প্রতিদিনই সে বসের সামনে নিজের কাজের কৃতিত্ব অন্যের ঘাড়ে চাপিয়ে নিত আর লোকদের ভুল ধরিয়ে দিয়ে নিজেকে সেরা প্রমাণ করার চেষ্টা করত। ধীরে ধীরে সবাই রাফির মুখোশ চিনে ফেলল। কেউ কিছু বলল না, শুধু সময়ের অপেক্ষা শুরু করল। একদিন কোম্পানিতে একটা বড় প্রজেক্ট এলো, যার দায়িত্ব রাফির হাতে পড়ল। এবার আর চালাকি নয়, কাজ সত্যিই কঠিন। সে চেষ্টা করল অন্যের কাজ কপি করতে, কিন্তু সবাই তাকে সাহায্য করা বন্ধ করে দিল। ফলে তার প্রজেক্ট ভেস্তে গেল আর বস জানলেন সব সত্যি। রাফি সেদিন বুঝল, চালাকি হয়তো কিছুদিনের জন্য মানুষকে উঁচুতে তোলে, কিন্তু সময়ের বিচার কখনো ফাঁকি দেয় না। সেই দিন থেকে রাফি বদলে গেল। সে শিখল, বুদ্ধি নয়, সততা আর পরিশ্রমই আসল শক্তি। আজ সে একই কোম্পানিতে সবার ভালোবাসা আর বিশ্বাস নিয়ে কাজ করে, কারণ এবার সে আর চালাকি নয়, সত্যিকারের যোগ্যতা দিয়ে উঠেছে উঁচুতে। নৈতিকতা: চালাকি দিয়ে মানুষ হয়তো সাময়িক সাফল্য পেতে পারে, কিন্তু সময় শেষ বিচারক, আর সময় সব সময় সত্যের পাশে দাঁড়ায়।